আমরা সন্ত্রাস না, যান যান, আমরা কোনো সন্ত্রাস না, যান।
তার পদত্যাগ, তার পতন যে পর্যন্ত না হবে আমরা কেউ এই রাজপথ ছেড়ে, এই সাভার ছাত্র সমাজের সাভার, এই সাভারে কোনো সন্ত্রাসী, কোনো আওয়ামী লীগ, কোনো ছাত্রী কেউ জায়গা হতে পারে না। আমরা মেনে নিব না। দফা এক, দাবি এক।
অত্যাচার আর অত্যাচার।
এটা পূর্বের অভিজ্ঞতা। মানুষ এত ক্ষিপ্ত কেন? এটা পূর্বের অভিজ্ঞতা, বুঝতে পারছেন?
তাহলে আমাদের কি ক্ষতি, আমাদের কি ক্ষতি, আমাদের ভাইদের কি ক্ষতি?
সেটাই আমাদেরকে সেটাই জানাতে।
পড়ালেখা করে কি মূল্য, কি মূল্য এই দেশে?
আমরা বৈষম্য মুক্ত একটা দেশ চাই, বৈষম্য মুক্ত, যেখানে আমরা স্বাধীনভাবে থাকতে পারবো।
তাহলে তাহলে আমরা চাই দেশ মুক্ত, চোর স্বাধীন, সব কিছু ছাইড়ে ভালো একটা দেশ স্বাধীন করছে যেভাবে বাচ্চা যারা, আমরা সেভাবে চলতে চাই। আমরা কারো ক্ষতি চাই না, আমরা কোনো জনগণের ক্ষতি চাই না। জনগণ জনগণের মতো, আমাদের আন্দোলন আমাদের মতো।